অবৈধ অভিবাসন নিয়ে বিশ্বজুড়ে যখন আলোচনার কেন্দ্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তখন ভারতের সরকারি পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। ২০২৫ সালের বর্তমান চিত্র অনুযায়ী ভারত ও আমেরিকার মধ্যে অবৈধ অভিবাসন নিয়ে উত্তপ্ত আলোচনায় দেখা গেছে, আমেরিকা নয়, বরং অন্য একটি দেশ ভারতীয় নাগরিকদের সবচেয়ে বেশি বহিষ্কার করেছে। গত ৫ বছরে সর্বোচ্চ সংখ্যক ভারতীয় নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানোর ঘটনা ঘটেছে সৌদি আরবে। গত শনিবার ভারতের উচ্চকক্ষ রাজ্যসভায় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় যে তথ্য উপস্থাপন করেছে, তার বরাত দিয়ে সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, ২০২১ থেকে ২০২৫ সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে বেশি ভারতীয় নাগরিককে ফেরত পাঠিয়েছে সৌদি আরব। রিয়াদে অবস্থিত ভারতীয় দূতাবাসের পরিসংখ্যান অনুযায়ী ২০২১ সালে সৌদি আরব থেকে ফেরত পাঠানো হয়েছে ৮৮৭ জন ভারতীয় নাগরিককে। পরবর্তীতে ২০২২ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১,২৭৭ জনে, ২০২৩ সালে ১১,৪৮৬ জন এবং ২০২৪ সালে ৯,২০৬ জনকে ফেরত পাঠানো হয়েছে। আর চলতি বছরে এখনও পর্যন্ত ফেরত পাঠানো হয়েছে ৭০১ জন ভারতীয় নাগরিককে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, উপসাগরীয় অঞ্চলে অভিবাসন আইন ভঙ্গের ঘটনাই সবচেয়ে বেশি। এছাড়াও কর্মকর্তারা জানিয়েছেন, বিশেষ করে ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়া, কাজের অনুমতি ছাড়া কাজ করা এবং শ্রম ও বসবাস আইন লঙ্ঘনের কারণেই এসব ভারতীয় নাগরিককে দেশে ফেরত পাঠানো হয়েছে। এ বিষয়ে সৌদি আরবের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, উপসাগরীয় অঞ্চল, বিশেষ করে সৌদি আরবে অভিবাসন আইন কঠোরভাবে বাস্তবায়ন করা হচ্ছে। ভিসা ও কর্মসংস্থান সংক্রান্ত নিয়ম লঙ্ঘনের ক্ষেত্রে ব্যাপক মাত্রায় পুনর্বাসন প্রক্রিয়া চালানো হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের অভিবাসন ইস্যুতে রাজনৈতিক বিতর্ক তীব্র হলেও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় নাগরিকদের ফেরত পাঠানোর হার সৌদি আরবের তুলনায় অনেক কম। সব মিলিয়ে বৈশ্বিক অভিবাসন বিতর্কের আড়ালে উঠে এসেছে এক ভিন্ন বাস্তবতা, যেখানে যুক্তরাষ্ট্র নয়, গত ৫ বছরে ভারতীয় নাগরিকদের জন্য সবচেয়ে বড় প্রত্যাবাসন কেন্দ্র হয়ে উঠেছে সৌদি আরব।